সাধারণ মানুষ যাতে ঘরে ঘরে স্বাধীনতা দিবস পালন করে সেই উদ্দেশ্যকে সামনে রেখে কোচবিহার শহরে তেরঙ্গা মিছিল করল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এদিন কোচবিহার জেলা বিজেপি কার্যালয় থেকে বের করা হয় তাদের এই তিরঙ্গা মিছিল এবং জেলা কার্যালয় থেকে বের হয়ে কোচবিহার শহরে বিভিন্ন রাস্তাগুলি পরিক্রমা করতে দেখা যায় বিজেপি কর্মীদের। এদিন দেখা যায় বিজেপি কর্মীদের সবার হাতে একটি করে ভারতের পতাকা। এদিনের এই তিরঙ্গা মিছিলে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস। এই বিষয়ে এদিন তিনি জানান, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে আটাত্তরতম যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাচ্ছি। অনেক কষ্টের পরে আমরা স্বাধীনতা পেয়েছি, ব্রিটিশের হাত থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতাকে আমরা সর্বস্তরের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে নরেন্দ্র মোদী যে ডাক দিয়েছেন হর ঘর তিরঙ্গা, সেই উপলক্ষে আমরা স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাস্তায় নেমেছি। এ বিষয়ে তিনি আরো কি কি জানিয়েছেন তা আমরা শুনে নেব বিস্তারিত।
যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর আহ্বানে দেশের এক আটাত্তরতম যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাচ্ছি, অনেক কষ্টে, বহু কষ্ট সাধনের রক্তক্ষয়ের পর আমরা স্বাধীনতা পেয়েছি, ব্রিটিশের হাত থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতাকে আমরা সর্বস্তরে প্রতি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য নরেন্দ্র মোদী যে ডাক দিয়েছেন, ঘর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা, সেই উপলক্ষে আজকে আমরা স্বাধীনতা দিবসের প্রাককালে রাস্তায় নেমেছি এই ত্রিবর্ণ পতাকা নিয়ে আমাদের গৌরবের সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই পদযাত্রা। ত্রিবর্ণ বর্ণিত যে আমাদের জাতীয় পতাকা আছে, সেই পতাকাকে আমরা আমাদের গলায় লাগিয়ে, আমাদের বুকে লাগিয়ে আমরা আজকে রাজপথে নেমেছি সাধারণ মানুষকে বার্তা দেওয়ার জন্য, তারা যেন প্রতি ঘরে ঘরে এই জাতীয় পতাকা উত্তোলন করেন এবং নরেন্দ্র মোদীর যে আহ্বান, যে ডাক দিয়েছেন হর ঘর তিরঙ্গা, সেটাকে সফল করার উদ্দেশ্যে।